মার্কেটে ওনার নাম দেওয়া হয়েছে ফজু পাগলা। কথা শুনতে খুবই ভালো লাগে। হাওর অঞ্চলের মানুষ চিবিয়ে চিবিয়ে রসিয়ে রসিয়ে মানুষের রস বার করার বিরল ক্ষমতা আছে। কথা বলছি বিএনপির এই মুহূর্তে খুবই আলোচিত নেতা, যাকে ঘিরে গতকালকে থেকে আজকে পর্যন্ত জামাত ইসলামের তো পুরো শরীরের মধ্যে লাগা গেছে, ছাত্র শিবির অ্যাকশনে নেমে গেছে, জুলাই যোদ্ধারা অ্যাকশনে নামছে, কোথাও তার কুশপুত্তলিকা দাফন করা হচ্ছে, কোথাও সেখানে আগুন দেওয়া হচ্ছে, কোথাও গণ জুতা নিক্ষেপের সিদ্ধান্ত করা হচ্ছে, বাস্তবায়নও করা হচ্ছে। সেই আলোচিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে ঘিরে একটা মন্তব্য তিনি করছেন যে ৫ই আগস্টের ঘটনার পেছনে জামাত জড়িত, আর শব্দগতভাবেও তিনি সেখানে বেশ কিছু শব্দ ইউজ করেছেন যেটা কোনোভাবেই আপনার জামাত ইসলাম ষড়যন্ত্র হিসাবে যে শব্দটা ইউজ করছেন এটা মানতে পারেনি জুলাই যোদ্ধারা। তো এই যখন অবস্থা, তার যে দল, তার দলের অবস্থানটা কি তার পক্ষে অনেকটা কপালই পড়ছে। আমি মনে করি যে ফজলুর রহমানের বিরুদ্ধে তার দল কিন্তু অ্যাকশনে যাচ্ছে। তো অলরেডি প্রাথমিক অ্যাকশনের জন্য যে ধাপটা সেটা হচ্ছে শোকজ করা। শোকজের বিষয়বস্তুটা অনেকেই বলছেন আপনি একটা বেফাস মন্তব্য করে ফেলছেন, দল নিয়া, ব্যক্তি নিয়া, রাষ্ট্র নিয়া, অথবা বিরোধী কোনো অ্যাক্টিভিটিস নিয়া, একাত্তর নিয়া, যাই হোক, যেহেতু তিনি বিএনপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, সো দল তার কাছে জানতে চাইছে, আবার সময়ও বাইধা দিছে কত, 24 ঘন্টা। আমি যখন এই নিউজটি করছি অলরেডি 12 ঘন্টার মতন চলে গেছে। আবার তিনিও পাল্টা এই শোকজের জবাবও দিয়েছেন। তো দলের অ্যাকশন যেটা ছিল যে আপনার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে তিনি ক্রমাগত বিতর্কিত মন্তব্য করার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাকে শোকজ দিয়েছে আর 24 ঘন্টা সময় দিয়েছে এটার উত্তর দেওয়ার জন্য। তো শোকজে বলা হয়, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন, দল ওনার কর্মকাণ্ডে খুশি না। কারণ এখানে শব্দ প্রয়োগ আপনি দেখেন, কুরুচিপূর্ণ অথবা বিভ্রান্তিকর বক্তব্য। খুশি না বলার কারণ হচ্ছে দল চাইলে এখানে বলতে পারত জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত যে বক্তব্য দিচ্ছেন, কিন্তু দলের পক্ষ থেকে শোকজ লেটারে দুইটা ওয়ার্ড ইউজ করা হয়েছে যেটা ওনার প্রতি বিরক্তির মাত্রাটা প্রকাশ করে দিচ্ছে। আচ্ছা, এরপরে বলছে আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে বিএনপির দলীয় আদর্শ, গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। এখন অনেকে শুধু মনে করে না, বিএনপিও হয়তো মনে করে, যার কারণে তারা চিঠিতে আনছে যে আপনার তিনি দলের সুনাম নষ্ট করতে চাচ্ছেন। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলেছেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে বিএনপির 450-র বেশি নেতাকর্মী, ছাত্র জনতা, 1500 অধিক মানুষ শহীদ হয়েছে, 30,000 গুরুতর আহত হয়েছে। আর এই বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান এবং অপমর্যাদা করছেন। এই ধরনের উদ্ভট এবং শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তা 24 ঘন্টার মধ্যে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। এখন ফজলুর রহমান সাহেবের যে বক্তব্য আর এই যে শোকজ চিঠি, দলীয় অ্যাকশন যদি হয়, ফজলুর রহমানের কিন্তু কপাল পুড়বে। কেন পুড়বে? যদি দল থেকে কোনো কারণে তাকে বহিষ্কার করা হয় সাময়িকভাবেও, সাথে সাথে অ্যারেস্ট হয়ে যাবেন। এখন বিএনপির ছায়াটা এই মুহূর্তে তার কাজে লাগবে। তো নোটিশটার জবাবও তিনি দিয়েছেন। তিনি বলছেন যে শোকজের চিঠি হাতে পান নাই বা গণমাধ্যমে আমরা দেখছি। তো তিনি বলছেন আমি চিঠিটা পাই, তারপর এ বিষয়ে কথা বলবে। তো ওনার সম্পর্কে যেই বক্তব্যটা আছে যে তিনি আপনার আওয়ামী লীগ থেকে এক সময় রাজনীতি করে বিএনপিতে তিনি কানেক্ট হয়েছেন। তো বিএনপিতে এরকম অনেকে আছেন যারা আগে আওয়ামী লীগ করতো, এখন কি বলা হয় যে বিএনপির অনেক বড় বড় নেতা। বাট এখন যেহেতু বিষয়টা একটু স্পর্শকাতর ইস্যু, যে 5ই আগস্টের ঘটনা ছিল ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্র কালো শক্তি হিসাবে জামাতকে তিনি মেনশন করছেন। স্বাভাবিকভাবে 5ই আগস্ট শুধু জামাত ঘটনা, এটার সাথে বিএনপিরও সম্পৃক্ততা ছিল, সবারই ছিল। সো ওনার এই বক্তব্যটা কিন্তু সার্বিকভাবে এই জুলাই যোদ্ধা বা এই যে অভ্যুত্থান, ওনার এই বক্তব্যটা এই মুহূর্তে শুধুমাত্র আওয়ামী লীগকে খুশি করবে, কিন্তু এর বাহিরে যারা এটার সাথে কানেক্টেড সামহাও এটা কিন্তু তারা পজিটিভ নেয় নাই। রাজনৈতিকভাবে তাকে মোকাবেলা করা হচ্ছে, এর পাশাপাশি সেন্টিমেন্টাল মুরব্বী মানুষ তো থাকে, যে বয়স হইলে আসলে ধরেন রাগ গুসা বাইরা যায়। আবার মাঝে মাঝে আমাদের এনসিপি নেতা কর্মীদেরও বক্তব্য শুনলে বুড়া মানুষ না, ইয়াং মানুষেরও শরীরে মাঝে মাঝে হালকা রিয়েকশন হয়। কারণ বিএনপির অনেক নেতাই এনসিপি নিয়ে বা জুলাই যোদ্ধাদের নিয়ে মাঝে মাঝে মন্তব্য করেন। কিন্তু তো ফজলুর রহমান তিনি কালকে যে মন্তব্য করছেন এটা আসলে উচিত হয় নাই, হয়তো ঠেলার লগে বইলা ফেলছেন, টেলিভিশন টকশো কাট করারও সুযোগ ছিল না, রাতারাতি ভাইরাল। দেখা যাক তিনি কি জবাব দেয়। তবে বিএনপি খুব শক্তভাবে ওনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, চিঠির ভাষা তা প্রমাণিত। দেখা যাক কি হয়। ভালো থাকুন।